কার সাথে কথা বলছো লুকিয়ে লুকিয়ে? দেখি তো ছেলেটা।
চাদর চাদর চাদর।
ফোনে কার সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলছো?
চাদর চাদর চাদর।
চাদরের কাছে লুকোচ্ছ কেন গিয়ে? কথা বলছো ফোনে?
হ্যালো।
ও বাবা, বলে হ্যালো।
না।
বাড়িতে কি না আছো, সে আবার কি কথা? সে কি কথা শোনাই? এই দেখ, তোর মামা ব্ল্যাঙ্কেটটা তোলেনি। আর কথা বলতে হবে না ফোনে, রেখে দাও।
হ্যালো হ্যালো হ্যালো, মুড়ে দিয়ে তুই।
মুড়ি দিয়ে শুই?
ফোনটা দেখে।
এই গরমের মধ্যে দুপুরবেলা মুড়ি দিয়ে শোয় কেউ? বোকা ছেলে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। ও বাবা, নাক ডেকে ঘুমাচ্ছে।
মামা।
মামাম কি করবে?
মা।
পাখা চালাবো?
হ্যাঁ।
হ্যাঁ, না চালাবো না। ও বাবা, এ কি নাটক! মামা পাখা চালিয়ে দিল, thank you বলো।
Thank you. কোথায় কোথায় গেল?
ফোন, আর ফোনে কথা বলতে হবে না।
এই তো। হ্যালো।
আবার হ্যালো।
হ্যালো।
শুয়ে পড়ো বাবা, ঘুমিয়ে পড়বো, চলো।
হ্যালো। মুড়ি ব্যাংকে কোথায় গেল ব্যাংকে?
এ বাবা, জানলা খুলে দেবো নাকি? বাবান, জানলা খুলে দেবো?
কোথায় গেল? এই তো ব্যাংকে, এই তো ব্যাংকে।
হ্যাঁ, ওটা তো আমাদের ব্ল্যাঙ্কেটটা, আমি রোদ্দুরে দিয়েছি বাবা। তুমি ব্ল্যাঙ্কেটের এক ধারে হিসি করে দিয়েছো না? না হিসি করেছিলে না জল ফেলেছিলে জানি না, ভিজেছিল। কি করেছিলে শোনাই? জল ফেলেছিলে না হিসি করেছিলে? ওই জন্য রোদ্দুরে দিয়েছি।
ও
এই দেখ, হ্যাঁ রোদ্দুর থেকে এসেছো?
দেখছি।
রোদ্দুরে যাবে না বাবা, গা পুড়ে যাবে, গায়ে জ্বালা করবে, উফ কি কষ্ট হবে তোমার। যাবে না তো? তোমার সোনা পাখি, আর সোনা পাখিটা কই গো?
ফোনটা কোথায় গেল?
ধ্যাৎ, খালি ফোনটা কোথায় গেল?
এই তো ফোন।
ফোন, তোমার আবার ফোন না, চালাকি শুধু।